আসসালামু আলাইকুম। 30 ডেজ ভোক্যাব চ্যালেঞ্জে দ্বিতীয় দিনের ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। দ্বিতীয় দিনে আজকে আমরা এ এর আরো কিছু সেগমেন্ট ভোকাবুলারি জানবো এবং আরো কিছু preposition, ইডিয়ম, ফ্রেজ, অ্যানালজি এগুলো আমরা এগিয়ে নিব। আমরা আগের দিনও ভোকাবুলারি অংশের এ অংশের বেশ কিছু ওয়ার্ড দেখেছিলাম, অর্থ, synonym, antonym দেখেছিলাম এবং আমি বলেছিলাম যে synonym antonym এর পাশাপাশি প্রতিটা ওয়ার্ডের অর্থ জানা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। শুধুমাত্র এই ওয়ার্ডগুলো যে এমন না, আপনার ওয়ার্ড সেন্স বা আপনার ভোকাবুলারি যত এনরিচড হবে ঠিক ততটাই আপনি প্রিভিলেজ পাবেন এই সেগমেন্টে। আমরা প্রথম থেকে চলে আসি। এই ওয়ার্ডগুলো যদিও আপনাদের একদম খুবই মনোযোগ দিয়ে পড়তে হবে এবং খুব এফিশিয়েন্ট ভাবে পড়তে হবে, পড়ে ভুলে গেলে আসলে কোনো ফ্রুটফুল রেজাল্ট আসবে না। অ্যানিমোসিটি, অ্যানিমোসিটি অর্থ হলো অরাজকতা, অরাজকতা অথবা একদম নৈরাজ্য, আমরা বলি না অ্যানার্কি। সো এটার synonym হতে পারে অ্যান্টাগনিজম, হস্টাইলিটি এবং অ্যানার্কি, অ্যানার্কি। এরপর আমরা antonym হিসেবে দেখতে পারি অ্যামিটি, হারমোনি অর্থাৎ শান্তিপূর্ণ অবস্থা, ঠিক উল্টাটা। এখানে মিল লেখা আছে, তবে আমি ইজিলি বলতে গেলে শান্তিপূর্ণ অবস্থা। অ্যাপাথি শব্দটার অর্থ হলো কৌতূহল শূন্যতা বা কোনো ইন্টারেস্ট না থাকে, ইন্টারেস্টহীন অবস্থা, ঠিক আছে, কোনো আগ্রহহীন একটা অবস্থা হচ্ছে অ্যাপাথি। এটাকে বলা হয়, এই ট্রেটটার নাম হলো অ্যাপাথি এবং এর synonym হলো ইনডিফারেন্স। কোনো কিছুর প্রতি ইনডিফারেন্ট থাকা মানে হলো উদাসীন থাকা। অ্যাপাথি শব্দটার মানে অনেকটা উদাসীনতা। এবং antonym হতে পারে ইন্টারেস্ট, অ্যাটেনশন, কনসার্ন ইত্যাদি। এখানে ইন্টারেস্ট হতে পারে। অ্যাপেক্স শব্দটার অর্থ চূড়া। ঠিক আমরা আগের ক্লাসে একমি জেনেছিলাম, অ্যাপেক্স অনেকটা এরকম চূড়া এবং এর synonym হতে পারে সামিট, পিনাকল, জেনিথ, একমি, ঠিক আছে, একমি। এরপরে আমরা দেখি antonym হিসেবে আমরা বলতে পারি বেস, বটম ইত্যাদি। অ্যাপিস শব্দটার অর্থ শান্ত করা। আচ্ছা, আমরা এই যুদ্ধ নিশ্চয়ই পড়েছি, এই যুদ্ধের ইতিহাস বা বিশ্বযুদ্ধের ইতিহাস। এখানে হিটলার যখন তার অ্যানেক্সেশন শুরু করে, মেজর পাওয়ার গুলো, লিগ অফ নেশনস এর মেজর পাওয়ার গুলো তারা কি করে, তারা প্রথমে চুপচাপ ছিল, চাচ্ছিল হিটলার একটু এক্সপ্যান্ড করে বা একটু শান্ত হোক, তো সেজন্য শান্ত হয়। কিন্তু এটা আসলে হিটলারকে আরো কি উদ্বুদ্ধ করেছিল আরো অ্যানেক্সেশন চালানোর। সো এই পলিসির নাম ছিল অ্যাপিজমেন্ট, ঠিক আছে। সেখান থেকে আমরা মনে করতে পারি যে অ্যাপিজ মানে কি, শান্ত করা বা প্রশমিত করা। এটার synonym, সবচেয়ে পারফেক্ট synonym হতে পারে প্যাসিফাই। ওকে, প্যাসিফাইটাই আসলে বেটার। তারপর antonym হতে পারে অ্যানয়, ইরিটেট, অ্যাগ্রাভেট, ঠিক আছে, ইত্যাদি। অ্যারোগেন্স শব্দটার অর্থ আমরা জানি ঔদ্ধত্যপূর্ণ আচরণ, অ্যারোগেন্স, ঠিক আছে। এটার আমরা দেখছি যে synonym হিসেবে আমরা লিখতে পারি হটিনেস অথবা antonym, এবং antonym এর ক্ষেত্রে এই যে হাম্বলনেস ইত্যাদি লিখতে পারি। দেখো হাম্বলনেস। অ্যাবেট, অ্যাবেট শব্দটার অর্থ কমানো বা প্রশমিত করা। এখানে আমরা কমানোর যে ওয়ার্ডগুলো আছে অন্যান্য ওয়ার্ড synonym হিসেবে লিখতে পারি লেসেন, ডিক্রিজ, ডিমিনিশ, রিডিউস। এবং antonym হিসেবে যা বাড়ানো অর্থে ইউজ হয় যে ওয়ার্ডগুলো, যেমন ইন্টেন্সিফাই, এনহ্যান্স, ইনক্রিজ, ম্যাগনিফাই ইত্যাদি। অ্যাবসার্ড, কোনো কথাকে, কোনো কারো ওপিনিয়নকে আমরা যদি অ্যাবসার্ড বলি, আসলে সেটা হলো অযৌক্তিক, একদম আনরিজনেবল। এই ব্যাপারগুলোকে আমরা অ্যাবসার্ড কথা বলি, তাই না? অযৌক্তিক বা হাস্যকর বা একদম লেম কথাবার্তা, এগুলোকে আমরা synonym হিসেবেও এই ওয়ার্ডগুলো দ্বারা প্রকাশ করতে পারি, আনরিজনেবল, ইলজিক্যাল। এবং antonym এ বলতে পারি যে উল্টা, রিজনেবল, সেন্সিবল ইত্যাদি। অ্যাবান্ডেন্ট মানে প্রচুর, কোনো কিছু প্রচুর, মানে এটা হলো প্রচুর পরিমাণে থাকা, ঠিক আছে? অ্যাবান্ডেন্টের synonym প্লেন্টি, অ্যাম্পল। অ্যাম্পল মানেও কিন্তু প্রচুর, প্লেন্টি মানেও প্রচুর। এরপরে আমরা দেখছি antonym স্কার্স মানে দুর্লভ, ইনসাফিসিয়েন্ট মানে পর্যাপ্ত না এমন অবস্থা। অ্যাকিউমুলেট মানে পুঞ্জীভূত করা বা হওয়া, এটা আমরা বলতে পারি হিপ আপ, অ্যামাস, ঠিক আছে? এরপরে antonym এ দেখতে পাচ্ছি ডিসপার্স মানে ছড়িয়ে ছিটে যাওয়া, মানে একত্রিত করা না। অ্যাকুমুলেট মানে কোনো কিছু একত্রিত করা, বাট ডিসপার্স মানে কোনো কিছু ছড়িয়ে ছিটিয়ে দেওয়া বা স্ক্যাটার করে দেওয়া, মানে কি ছড়ানো। অ্যাডেপ্ট শব্দটার অর্থ হলো অত্যন্ত দক্ষ বা সুদক্ষ। এটার আমরা synonym হিসেবে দেখতে পাচ্ছি স্কিলফুল, এক্সপার্ট, খুবই কমন কমন কিছু ওয়ার্ড। এবং antonym এ দেখতে পাচ্ছি অ্যাডেপ্ট এর ঠিক অপোজিট হলো ইনএপ্ট, ঠিক আছে? ইনএপ্ট, বাট আনস্কিল বা এই টাইপ আমরা দিতে পারি, তবে এমসিকিউ থাকলে কিন্তু ইনএপ্টটাই আসার চান্স সর্বোচ্চ। ওকে, ভোকাবুলারি অংশ আমরা কভার করলাম। preposition এ অ্যাপ্রোপ্রিয়েট preposition কিছু ইম্পর্টেন্ট আছে আমরা দেখতে পাচ্ছি। দেখি অ্যাফেকশনের সাথে সবসময় আমরা কি ইউজ করব? ফর, অ্যাফেকশন ফর, কারো প্রতি, কারো জন্য অ্যাফেকশন, স্নেহ অর্থে, ঠিক আছে? The teacher feels affection for every pupil, ঠিক আছে? টিচার কিন্তু সকল স্টুডেন্টের জন্যই কি অ্যাফেকশন বা স্নেহ ফিল করে। অ্যাফেকশনেট টু, দেখো এখানে অ্যাফেকশন মানে এটা যখন নাউন ছিল তখন তুমি ফর দিয়েছো, আর অ্যাফেকশনেট এটা কিন্তু পার্টস অফ স্পিচ হিসেবে কি অ্যাডজেক্টিভ। অ্যাফেকশনেট, কেউ অ্যাফেকশনেট টু কার প্রতি, ঠিক আছে? সেম অনেকটা একই অর্থে, he is affectionate to me but the teacher feels affection for every pupil, ঠিক আছে? তারপরে দেখো অ্যাফ্রেড অফ, এটা অলওয়েজ, এটা খুবই ইম্পর্টেন্ট, অ্যাফ্রেড অফ, এবং এটা কিন্তু খুব কমনলি ইউজ হয়, ভুল করার কথা না। অ্যাফ্রেড অফ মানে কোনো কিছু নিয়ে ভীত হওয়া। I am not afraid of ghosts মানে আমি ভূতে ভয় পাই না।
অ্যাগ্রি উইথ, ঠিক আছে? এখানে অ্যাগ্রি দেখো তিনটা preposition, উইথ, অন এবং টু, ঠিক আছে? তুমি যখন কোনো পার্সন বা ব্যক্তির সাথে সম্মতি প্রকাশ করছো, তুমি দিবে অ্যাগ্রি উইথ। অ্যাগ্রি অন কখন দিবে? যখন তোমার কোনো বিষয়ের উপর, ঠিক আছে, কোনো পয়েন্ট কথা বলছে, ওইটার ক্ষেত্রে তুমি অন দিবে, আর টু দিবা যে কোনো প্রপোজালের ক্ষেত্রে, ঠিক আছে? দেখো একমত হওয়া, I agree with you on this point, ঠিক আছে? I agree with you on this point, but I can not agree to all the proposal, ঠিক আছে? প্রপোজালের ক্ষেত্রে টু, উইথ you এর ক্ষেত্রে উইথ, পয়েন্টের ক্ষেত্রে অন এবং প্রপোজালের ক্ষেত্রে টু। এইম অ্যাট, ঠিক আছে? এইম অ্যাট মানে তাক করা বা কোনো কিছুর প্রতি এইম করে কিছু করা, ঠিক আছে? He aimed his gun at the bird. Accused of, এটা খুব ইম্পর্টেন্ট preposition, খুবই কমনলি আসে। অ্যাকিউজড অফ মানে অভিযুক্ত, ঠিক আছে? কেউ কোনো ব্যাপারে অভিযুক্ত, accused of theft, accused of murder, accused of robbery ইত্যাদি। অ্যাকাস্টম টু, এটাও খুবই কমন একটা preposition. অ্যাকাস্টম টু মানে হলো অভ্যস্ত হয়ে যাওয়া বা কাস্টমড হয়ে যাওয়া কোনো কিছুর সাথে, যেমন I am accustomed to such life. Acquit of, acquit of, ঠিক আছে? এটা হলো খালাস দেওয়া। I acquit you of that charge. এগুলো কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট preposition, এগুলা সবসময় এগুলাই বসবে। অ্যাড টু অথবা অ্যাডিশন টু, ঠিক আছে? অ্যাড এবং অ্যাডিশন টু, অ্যাড এবং অ্যাডিশন দুইটার সাথেই কি টু বসে। এটা হলো যোগ করা, অ্যাড this to that, ঠিক আছে? এইটা ওইটার সাথে যোগ করো, add this to that. Addicted to, এটাও খুব কমনলি আসে, কোনো কিছুর প্রতি অ্যাডিক্টেড থাকা, আসক্ত থাকা। Is addicted to wine অথবা স্মোকিং। দেখো গ্রুপ ভার্বগুলোর ক্ষেত্রে অ্যাক্ট আপন, ঠিক আছে? অ্যাক্ট আপন মানে কোনো কিছুর উপর নির্ভর করে কাজ করা, ঠিক আছে? মানে একটা ব্যাপার হইছে, তুমি ওইটার সাথে ওইটার রেসপন্সে তুমি আরেকটা কাজ করছো। দেখো acting upon the news I went there, ঠিক আছে? ওই নিউজটা দেখে বা ওইটার রেসপন্সে কি করলাম, আমি ওইখানে গেলাম, ঠিক আছে? বিয়ার উইথ, বিয়ার উইথ মানে দেখো এফেক্ট বা ক্ষতি করা। I will not bear with such insult, ঠিক আছে? টলারেট করা অর্থে মেইনলি। তারপরে দেখো ব্লো আপ, ব্লো আপ মানে বিস্ফোরণের সাথে উড়িয়ে দেওয়া, বিস্ফোরণের সাথে উড়িয়ে দেওয়া, ঠিক আছে? The soldiers blow up the bridge, ব্রিজটা উড়িয়ে দিয়েছিল সৈনিকরা। ব্রেক অ্যাওয়ে মানে ভেঙে বের হয়ে আসা বা পালানো, ঠিক আছে? The convict broke away from the prison, সে কি করছিল? জেল থেকে পালায় আসছিল। ব্রেক ডাউন মানে একদম ভেঙে ভেঙে পড়ানো, ভেঙে ভেঙে একদম নিখুঁত ভাবে কোনো কিছু বোঝানো বা পড়ানো, ব্রেক ডাউন the topic, ঠিক আছে? His health broke down for her. আচ্ছা, এখানে দুইটা অর্থে দেখো, ভাঙিয়া পড়া অথবা দুর্বল হয়ে পড়া, এটা মানুষের ক্ষেত্রে, ঠিক আছে, কেউ দুর্বল হয়ে পড়তে পারে। আর এখানে একটা ব্যাপার দেখো, সেটা হলো একদম নিখুঁত ভাবে কোনো কিছু পড়াশোনা করা। আমি ধরো বললাম যে can you please break down this topic to me, অথবা ফিজিক্সের একটা টপিক আমি বুঝছি না, আমি বললাম যে এটা একটু ব্রেক ডাউন করে দাও, মানে কি ভেঙে ভেঙে পড়ায় দাও। ওকে, এবার দেখি কিছু ফ্রেজ, খুব ইম্পর্টেন্ট কয়েকটা ফ্রেজ যেগুলো নর্মাল ইংলিশের ক্ষেত্রে আমাদের প্রয়োজন। অ্যাজ if, as if শব্দটার অর্থ কি? যেন, ঠিক আছে। He swims so beautifully as if he were the water god. এখানে দেখো হি এর পরে ওয়্যার হয়েছে, অ্যাজ if এর পরে একটা রাইট ফর্ম ভার্বের নিয়ম আছে, ভার্বের কি ইউজুয়ালি পাস্ট ফর্ম বসে, যদি বি ভার্ব হয় সবসময় ওয়্যার বসে, কারণ এটা একটা ইমাজিনারি সিচুয়েশন। ইমাজিনারি সিচুয়েশনে মনে রাখবা বি ভার্ব সবসময় কি হয়, ওয়্যার হয়ে যায়, কারণ সে এত সুন্দর করে সাঁতার কাটে যেন সে ওয়াটার গড, কিন্তু আসলে কি সে ওয়াটার গড? আসলে তো না। As it were, as it were এটাও অর্থ যেন, এই দুইটার অর্থে কি যেন। অ্যাজ ইউজুয়াল মানে যথারীতি, মানে ইউজুয়ালি যেরকম হয়, ঠিক আছে। He is late as usual মানে যথারীতি, সে লেট হওয়ারই কথা। অ্যাট আ লস মানে হতবুদ্ধি বা কিং কর্তব্য বিমূঢ়। He was at a loss and did not know what to do. At all মানে আদৌ, he does not know French at all, সে আদৌ ফ্রেঞ্চ পারে না, ঠিক আছে। অ্যাট অল ইভেন্টস মানে যাই ঘটুক না কেন, অ্যাট অল ইভেন্টস অর্থ মানে by hook or by crook, যেমন যাই ঘটুক না কেন আমি করবো, I shall stand by him, আমি তার পাশে দাঁড়াবো, অ্যাট অল ইভেন্টস মানে যাই হোক। অ্যাট আ লো এব মানে নিম্নমুখী, His fame is at a low ebb মানে কমে গিয়েছে, অনেক নিম্নমুখী। তারপরে এখানে দেখো highly probable phrase and idioms, খুবই কমন কিছু, যেটা হলো আগের ক্লাসের কিছু রিপিট আছে। পাস্ট মাস্টার, ঠিক আছে, এটা হলো দক্ষ। স্কেপগোট মানে দোষ চাপানো, ব্লেম টু আদার্স, ওর কারোর প্রতি দোষ চাপাই দেয়। ব্রিং অ্যাবাউট মানে ঘটনা, এটা আমরা আগে পড়ছি, কুকিং the accounts পড়ছি, কপি ক্যাট পড়ছি, কোয়ালিটি ডে পড়ছি, তাই না? ফ্রি, আচ্ছা, লুম লার্জ দেখো গুরুত্বপূর্ণ ভূমিকা, অফ লেট সম্প্রতি, palmy days, days of prosperity মানে সাফল্যের দিন, উন্নতি খুবই চরম পর্যায়ে থাকে। এগুলো হলো কয়েকটা খুবই কমন কিছু দিয়ে দেওয়া ছিল আলাদা করে। স্পেলিং, স্পেলিং যে ব্যাপারগুলো মনে রাখবো দেখো, অ্যাফিলিয়েশন, অ্যালট, তারপরে allowance, allurement, accessory, acclamation, altogether, alumni, alumnus, aluminium, alimony, allegation, allegory, allergy, তারপরে যতগুলো আছে সবগুলো, ঠিক আছে, সবগুলোই কিন্তু আমাদের স্পেলিং, যে কোনো আমি সাজেস্ট করবো যে কোনো আমরা ওয়ার্ড যখন পড়বো আমাদের স্পেলিংটা মাস্ট, ঠিক আছে, স্পেলিং মাস্ট মাস্ট মাস্ট। আমাদের খুবই এমন একটা মানে টেন্ডেন্সি আছে, আমরা মুখস্থ করতে যাই, আমরা এতই ক্যাজুয়ালি বা এত ক্লামসি ভাবে আমরা মুখস্থ করি যে আমরা স্পেলিং ভুল করে বসি। একটা শব্দ জানছি, পড়ছি, সেই শব্দের স্পেলিংটাই যদি আমি ভুল করি তাহলে তো আসলে সেই শব্দ শেখার কোনো সার্থকতা থাকে না। সো স্পেলিং এগুলো মোটামুটি কিন্তু বেশ ইম্পর্টেন্ট এ সেগমেন্টের। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আমরা আগের দিন কিছু পড়েছিলাম, আজকে আমরা কিছু মেডিকেল টার্ম জানবো, ঠিক আছে। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বিভিন্ন bcs পরীক্ষা বা কম্পিটিটিভ এক্সামে বা admission এক্সামে এগুলো আসে। আমরা দেখি স্কিন রিলেটেড ডিজিজ বা স্কিন রিলেটেড যে কোনো ব্যাপারে আমরা কি ইউজ করি, আমরা কি জানি, মানে এটার যে স্টাডি স্কিন রিলেটেড, এটাকে আসলে কি বলে? স্টাডি অফ স্কিন, ডার্মাটোলজি, ঠিক আছে, ডার্মাটোলজি। আর যে হলো এটা স্পেশালিস্ট ডার্মাটোলজিস্ট, ঠিক আছে। তারপরে দেখি স্টাডি অফ ওয়াইন অথবা ওয়াইন মেকিং, অ্যালকোহল বা ওয়াইন সম্পর্কিত যে স্টাডি সেটাকে বলে ইনোলজি, ঠিক আছে। স্টাডি অফ ক্যাটস, বিড়াল নিয়ে পড়াশোনা, felinology. Study of medicine for women, এটা হলো গাইনিকোলজি। তারপরে স্টাডি অফ ওয়াটার, বুঝতে পারছি হাইড্রো শব্দটা ওয়াটারের সাথে সম্পৃক্ত, hydrology. Study of weather, meteorology. Study of liver, hepatology. Study of kidneys and their disease, kidney related disease যেগুলো আছে এগুলোর স্টাডি হলো নেফ্রোলজি। এগুলো খুবই কমন এবং সবগুলোই জানা দরকার বেসিক নলেজের জন্য, ঠিক আছে। প্রভাবগুলো আমি বলেছিলাম যে অবশ্যই সবার পড়তে হবে। প্রভাবগুলো কিন্তু কমন প্রভাব যেগুলো, মানে বাংলাগুলো দেখে বোঝার চেষ্টা করবো যে কমন কোনগুলো। অন্ধকারে ঢিল মার্কা খুবই ইউজ হয়, ভিক্ষার চাল কারা আর আকারা, এটা কিন্তু খুবই কমন। গরিবের ঘোড়ারও তুমি দেখে বুঝতেছো যে অত একটা কমন না। তুমি দেখো যত গর্জে তত বর্ষে না, এগুলো কিন্তু খুবই কমন কমন কিছু প্রবাদ বাক্য, এগুলো কিন্তু আমাদের অবশ্যই জানা লাগবে। তারপরে দেখি কয়েকটা রিপিটেশন থাকতে পারে টাইপিং মিস্টেকের কারণে, এগুলো একটু অ্যাভয়েড করো। তারপরে এই যে কুসঙ্গে থাকার চেয়ে একা থাকা ভালো, ঠিক আছে, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, build castles in the air, এগুলা কিন্তু খুবই কমন এবং এটা আমরা খুব ভালো মতো পড়ার চেষ্টা করবো। আমি কিন্তু পিডিএফ কমেন্ট বক্সে পিন করে দিব অবশ্যই, ফ্রেশটাও দিব, এটাও দিব, দাগানোটাও দিব। এরপরে অ্যানালজি কিছু আছে আমরা দেখি।
Pea is to pod, তাহলে নিচের কোনটা সঠিক? পি মানে মটরশুঁটি এবং পি কি দ্বারা আবৃত থাকে? পড দ্বারা, ঠিক আছে? পড মানে খোসা, মটরশুঁটি আবৃত থাকে খোসা দিয়ে। তাহলে এখানে দেখো অরেঞ্জ সেকশন মেলে না, বিন ক্রক মেলে না, ম্যাঙ্গো সিড, ম্যাঙ্গো কি সিড দ্বারা আবৃত থাকে নাকি সিডই ম্যাঙ্গোর ভেতরে থাকে? এটা তো উল্টা হয়ে গেল না। এখানে দেখো নাট is to shell, এইটা মেলে। বাদামের চারপাশে কি থাকে, কি দ্বারা আবৃত থাকে? খোসা দ্বারা। তারপরে দেখো ক্যান্ডেল is to tallow, ঠিক আছে? ক্যান্ডেল মোমবাতি তৈরি হয় ট্যালো দিয়ে, ঠিক আছে? এক টাইপের চর্বি টাইপ একটা ওয়ার্ড হলো ট্যালো। স্ট্যাচু তৈরি হয় কি দিয়ে? ব্রোঞ্জ দিয়ে। দেখো বাকি কোনোটাই মেলে না। Furniture polish, banana peel, fire ashes, এগুলো কোনোটাই কোনোটা দিয়ে তৈরি না। শুধুমাত্র এই যে স্ট্যাচু is to bronze, ব্রোঞ্জের statue হতে পারে না, হতেই পারে। Thermometer is to temperature, thermometer মাপে কি? টেম্পারেচার। নিচের কোনটা দেখি, ক্রোনোমিটার কালার না, তারপরে মেন্ট হিট এটাও না, অডোমিটার দিয়ে মাপে না, একমাত্র ডি নাম্বার দেখো গাইজার কাউন্টার রেডিয়েশন, এইটা আমাদের একদম পারফেক্ট অ্যান্সার, কারণ এটা দিয়ে রেডিয়েশন মাপা হয়, তেজস্ক্রিয়তা মাপা হয়। রোস্টার is to হেন, রোস্টারের স্ত্রীলিঙ্গ কিন্তু হেন, ঠিক আছে? রোস্টার এটার স্ত্রীলিঙ্গ কি? হেন। তাহলে একইভাবে আগেরটা কি পুরুষ লিঙ্গ থাকবে, পরেরটা স্ত্রীলিঙ্গ থাকবে। তাহলে কোনটা মিলে দেখো তো? ডি, তাই না? এটা খুবই common. Barber is to shears, barber এর কাজের যন্ত্রটা কি? যে কাঁচি, সেটাকে আমরা শেয়ার্স বলি, তাই না? কারণ ডেন্টিস্টের কাজের যন্ত্র কি? দেখো এটা তো বললাম, আগে অন্যগুলো দেখি। বেকার, বেকারের batter, patient prescription, butcher cow. আচ্ছা এটা একটা জিনিস ভুল আছে, সেটা হইলো ডেন্টিস্টের কাজের যন্ত্র ড্রিল না, এটা আমার সাজেশন, ঠিক আছে? এই নোটটা কিছু ভুল থাকতে পারে, টাইপিং মিস্টেক বা এনিথিং ভুল থাকতে পারে। বেকার ব্যাটার, ঠিক আছে? বেকারের কি কাজের যন্ত্র কি? ব্যাটার। ব্যাটার কিন্তু কেক বানানোর একটা অংশ, not butter, ঠিক আছে? ব্যাটারি, ব্যাটারি কিন্তু কেক বানানোর একটা টুল। মেন্টার কি করে? কাউন্সিল করে। তাহলে দেখি কে কি কাজ করে। Bodyguard is to protection, bodyguard protect করে। বাকিগুলো দেখো মিলবে না একটা। এভাবে সবগুলো যদি আমরা আজকে ইয়া করে ফেলি, দেখো অটোমোবিল কি দিয়ে চলে? গ্যাসোলিন দিয়ে। তাহলে মানুষ কি দিয়ে চলে? মানুষ ফুড দিয়ে। বাকিগুলো দেখো, কাউ কি মিল্ক দিয়ে চলে নিজে? না, কাউ মিল্ক দেয় বাট নিজে তো মিল্ক দিয়ে চলে না। এয়ারপ্লেন প্রোপেলার, এটাও ওই সেন্স মেক করতেছে না। ডিজিজ, জার্মস, এটাও মেলে না। কম্পোজার সিম্ফনি, কম্পোজার সিম্ফনি তৈরি করে, সিম্ফনি মানে সুর, ঠিক আছে, সুরকার সুর তৈরি করে। তাহলে অ্যাক্টর কি কমেডি তৈরি করে? না। ডিরেক্টর মুভি কিন্তু তৈরি করে না, ডিরেক্টর ডিরেক্ট করে, ঠিক আছে। পয়েট is to sonnet, আচ্ছা প্লে is to defeat, এটা হবে না। পয়েট কি? সনেট কে লেখে? সনেট অর্থ চতুর্দশ পদী কবিতা, এটা পয়েট লিখে, তাই না, কবি লিখে। ডলার is to dime, 10 ডাইমে $1 হয়, মনে রাখবা, 10 dime is to $1। তাহলে নিচের কোনটা মিলে? Week is to day, hour is to minute. এই যে এইটা দেখো, 10-এর ক্ষেত্রে যদি হিসাব করো, ইয়ার is to decade, তাই না? কারণ 10 ইয়ারে এক ডিকেড হয়। এটা কিন্তু একটু হাই আইকিউ কোয়েশ্চেন ছিল একটু। কার্ডিওলজি is to heart, দেখো হার্ট রিলেটেড পড়াশোনাকে কার্ডিওলজি বলে। তাহলে দেখো ম্যাপ রিলেটেড পড়াশোনা কি প্যাথোলজি বলে? না, ঠিক আছে। এডুকেশন রিলেটেড পড়াশোনা কি বুক বলে? না। সরল রিলেটেড তো কোনো পড়াশোনা আছে বলে আমার মনে হয় না, অ্যাপোলজি যে লেখা। ড্রাগ রিলেটেড যে পড়াশোনা বা ওষুধ রিলেটেড, সেটা হলো ফার্মাকোলজি। এটা আশা করি আমরা বুঝতে পারছি। আজকের দিনের পড়াগুলো কিন্তু মোটামুটি এরকমই ছিল। দেখো আমরা মোটামুটি পুরাটা কিন্তু অলরেডি কাভার করে ফেলেছি। অনেকেই তোমরা যারা আছো admission সিকিং, অর্থাৎ তোমরা ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট বা মানবিক বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবে, অথবা আগের বছর দিয়েছিলে সায়েন্স থেকে বা বিভাগ পরিবর্তন থেকে, কোনো কারণে হয় নাই, সেকেন্ড টাইম দিচ্ছ, তো তোমাদের জন্য দুইটা সুখবর। সেকেন্ড টাইমারদের জন্য একটা, সেটা হলো আমাদের সেকেন্ড টাইমার ডেডিকেটেড ব্যাচ কিন্তু এখনো ভর্তি চলছে, রানিং, ঠিক আছে। তোমরা এখনো ভর্তি হলে সবগুলো লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এগুলো পেয়ে যাবে। আমাদের প্রত্যাবর্তন 1.0, এটা হলো আমাদের ডেডিকেটেড সেকেন্ড টাইমার ব্যাচ, যেটা তোমাদের জন্য খুবই সীমিত মূল্যে অফারে একদম কোর্স ফিটা নির্ধারণ করা হয়েছে মাত্র 2500 টাকায়। অলরেডি তোমরা দেখতে পাচ্ছ কি কি পাবে না পাবে, এটা তো পেয়েই যাবে এই সেটটা। এবং যারা ফার্স্ট টাইমার আছে, hsc 25 ব্যাচ, তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের পরীক্ষা দিতে ইচ্ছুক, যারা আমাকে চেনো, আকাশ ভাই, রিশা আপু ক্লাসগুলো করেছো, তোমরা যদি আমাদের কাছে একদম ফুল দায়িত্বটা দিতে চাও তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার, তাহলে অবশ্যই আমরা তোমাদের সাথে আছি। আমাদের কোর্স ভার্সিটি বিজয় নিয়ে শুধুমাত্র ঢাবি না, ঢাবি সহ সকল বিশ্ববিদ্যালয়ের মানবিক এবং বিভাগ পরিবর্তনের প্রস্তুতি কিন্তু তোমার এই কোর্সে পেয়ে যাবে। ওকে, পরবর্তীতে কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে এই 30 ডেজ ভোক্যাব চ্যালেঞ্জে। আজকে আমরা 2 নাম্বারটা শেষ করলাম, দেখা হচ্ছে 3 নাম্বার দিনের ক্লাসে।